এই মানুষটা বাংলাদেশটাকে কতটা এগিয়ে নিয়ে যাবে ভাই? বাংলাদেশের একমাত্র ওই পুরুষ যে বাংলাদেশের সকল সমস্যা নিয়ে কথা বলে, এই সেই ব্যারিস্টার সুমন। সে কিন্তু সব পারে এবং সব সত্য কথা বলে এবং কাজ যেটা বলে সেটা করে দেখায়, এই সেই ব্যারিস্টার সুমন।
আমি যে এমপি হইছি, আমার বেতন কত জানছেন কখনো? কেরে, আমি দিকে জানাই দিছি সব। আমার বেতন হইলো 1,72,000। 2.5 মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। 29 কোটি টাকা বরাদ্দ পাইছি, 29 কোটি টাকা। এই আগামী 5 বছর প্রয়োজনে ঘুমাবো না, শরীরের থেকে ঘাম বালতির পর বালতি ফেলবো, তাও আপনাদের মন রক্ষা করে আমি চলবো। এবং আপনারা যে ঋণই আমারে করছেন, গুলামি কইরা হইলেও এই ঋণ পরিশোধ করবো, আমি কথা দিয়া যাইতেছি আপনাদেরকে। এবং আরেকটা কথা বলি, আপনারা কি জীবনে শুনছিলেন যে এমপি হইলে বেতন কত? আপনাদের চা বাগানে বেতন কত দেন বলেন? কত দেন বলেন? শ্রমিকদের বেতন কত দেন? কত দেন? 170 টাকা আপনারা ডেইলি পান। আর মাসে কত হয় 170 টাকা করে হইলে? ধরেন 6000 নাকি? 6000-এর মতো আপনারার বেতন। আপনারা সারাদিন কামলা দিতেছেন, 6000 বেতন। আপনাদের অনেক সুবিধা আরো আছে। আর এমপির বেতন জীবনে জানছেন কত? আমি যে এমপি হইছি, আমার বেতন কত জানছেন কখনো? কেরে, আমি দিকে জানাই দিছি সব। আমার বেতন হইলো 1,72,000। কত? এটা দিকে আগে কেউ জানাইলো না। এরপরে আমি মাত্র 2.5 মাস হইছে, 2.5 মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। 29 কোটি টাকা বরাদ্দ পাইছি, 29 কোটি টাকা।
বাংলাদেশের পতাকা নিয়েই পুরো এলাকার যেই নদীটা সে পরিষ্কার করেছে, সেই নদীটার উপর দিয়েই তার বাংলাদেশের পতাকা নিয়ে সে স্পিড বোটে ভ্রমণ করছে এবং জনগণকে দেখাচ্ছে যে বাংলাদেশ কতটা এগিয়ে যেতে পারে।
এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম। রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে। আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তার। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন আমার দেখা হয়, উনি আমাকে বলেছিলেন, হেসে হেসে বলেছিলেন, "তুমি তো ফেসবুকে মধ্য দিয়ে তুমি এমপি হয়ে গিয়েছো।" আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই আজকে মাননীয় স্পিকার, যে আমি ফেসবুককে ব্যবহার করে হয়েছি, কিন্তু একটা জিনিস, বাংলাদেশটাকে যিনি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছেন, আর এইটার প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনার ফেসবুক। এই ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ যিনি তৈরি করেছেন, এই বিবেচনা যদি আপনি করেন, কারণ ডিজিটাল বাংলাদেশ না করলে আমি ফেসবুকে 7 মিলিয়ন ফলোয়ার তৈরি করতে পারতাম না। তাহলে এই বিবেচনায় আপনি বলতেই পারেন যে আমি ফেসবুকের এমপি ঠিকই, কিন্তু আমাকে যিনি ফসল হিসাবে তুলেছেন, এটা জননেত্রী শেখ হাসিনা আমাকে ফসল হিসাবে তুলেছেন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এই ফেসবুককে ব্যবহার করে আমি অসঙ্গতির কথা বলেছি, এই ফেসবুককে ব্যবহার করে আমি ফুটবলে নিয়ে মানুষকে মাঠে নিয়ে গেছি এবং আমি মাদক মুক্ত সমাজ ব্যবস্থার কথা বলেছি। আমি একটা কথা বলতে চাই, আমি ধন্যবাদ জানাই সজীব ওয়াজেদ জয়, আমি ধন্যবাদ জানাই আমাদের জুনায়েদ আহমেদ পলক ভাইকে, যেভাবে এই কনসিস্টেন্টলি এই উন্নয়নটাকে ধরে নিয়ে যাচ্ছেন। আরে অনেকে আমি বক্তব্যতে শুনি বলেন যে আমরা ডিজিটাল বাংলাদেশ নির্মাণ করব। আমি তো বলি নির্মাণ হয়ে গেছে অনেক আগেই। এই ডিজিটাল বাংলাদেশের ফসল অলরেডি আমি এমপি হিসাবে এই মহান সংসদে অলরেডি চলে আসছি, মাননীয় স্পিকার। আমার ভালা লাগতাছে। এখন কিতা চাও তোমরা আমার কাছে? আমি তোমাকে এমপি হয়ে গেছি গিয়া, কিতা চাও? আমার কাছে অনেক টাকা পয়সা আছে, ওকে কিতা দেওয়ার? হ্যাঁ? কিতা? বল আনতে নি, আইন বল আইছে, বল তো আইছে। বল ছাড়া কিতা চাও? হ্যাঁ? হ্যাঁ, কিতা চাও? জার্সি চাও? আচ্ছা, তাহলে কয়টা স্কুল কেন? পাঁচটা স্কুলে এক সেট করে জার্সি দিলাম, ঠিক আছে নি? আর বল এখানে আছে 10টা, প্রতি স্কুলে দুইটা করে নিবা এগা, ঠিক আছে নি? জার্সি পাইলে পাঁচ সেট, আর কিতা লাগে? হ্যাঁ? আচ্ছা, মাঠ তো চেয়ারম্যান সাহেব আছইন, চেয়ারম্যান সাহেব যদি আমারে কিতা দেন।
বাচ্চারা লাগে খেলাধুলার সামগ্রী লাগবো।
আচ্ছা, এক সেকেন্ড। চেয়ারম্যান সাহেব যদি মাঠের কিতা দেন, খাস জমি থাকে, এক সেকেন্ড, এক সেকেন্ড। তাইনের ইউনিয়ন, আমি তো ওয়ার্ডে ওয়ার্ডে মাঠ বানাইমু কইয়া দিছি। যে ওয়ার্ডে মাঠ আছে, এটা তো লাগতো না, এটা আমরা ঠিক করে দিমু। আর যে ওয়ার্ডে মাঠ নাই, চেয়ারম্যান সাহেব যদি আমারে কিতা দেন যে এখানে মাঠ আছে, তে যেমনে যেটা লাগে এটা আমি করে দিমু, কথা দিতাছি, ঠিক আছে?
আপনি?
আপনার দোয়ায় ভালো, ভালো।
না, দোয়া করেন ভাই আপনি।
সব সাইডেরই দেখে খুশি হয়েছি, ভালো লাগছে।
না, দোয়া করেন ভাই।
এরকম আগায় যাওয়া সবাই যদি পারতো, তে একটা দেশ হইতো সুন্দর।
না, তা ঠিকই বলছেন, তা ঠিকই বলছেন।
হ্যাঁ ভাই, এইরকম দরকার আছে।
না, দোয়া রাখেন।
ভাই, ঢাকা আসলে
আসবো না ভাই। জি, আপনি ফোন দিয়েছেন। জি ভাই, thank you. জি, দোয়া রইল। জি, আসসালামু আলাইকুম।
দুইটা জিনিস করা যাবে না। একটা হইলো, আমারে কখনো এমপি সাহেব ডাকা যাবে না।
আমি হয়তো কিছু বলবো না, তবে এমপি সাহেবকে আমি করজোড়ে বলতেছি, আমারে সুমন ভাই ডাকবেন, যারা আমার বড় সুমন ভাই ডাকবেন, যারা আমার ছোট তারা ব্যারিস্টার ভাই, সুমন ভাই। কারণ এমপি পদ তো 5 বছর পরে চলেও যাইতে পারে, কিন্তু সুমন ভাই তো কখনো যাবে না।